ও বাতাস আমায় তুমি নিয়ে যাওনা, যেথায় শুয়ে আছো নূরে মাদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাওনা, যেথায় শুয়ে আছে নূরে মাদিনা। যে ফুলের সুবাসে মন টেকে না, যে ফুলের সুবাসে মন টেকে না, আমাকে সেথায় তুমি নিয়ে যাওনা, আমাকে সেথায় তুমি নিয়ে যাওনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাওনা, যেথায় শুয়ে আছে নূরে মাদিনা। আমার এই প্রাণে সেই সুর বাজে, রসুল শুয়ে আছে যে আমি যে। আমার এই প্রাণে সেই সুর বাজে, রসুল শুয়ে আছে যে আমি যে। আমাকে সেথায় তুমি নিয়ে যাওনা, আমাকে সেথায় তুমি নিয়ে যাওনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাওনা, যেথায় শুয়ে আছে নূরে মাদিনা। মদিনার মাটি মোর হৃদয় ঘাটি, রাসুলের ঘামে যার পরিপাটি। মদিনার মাটি মোর হৃদয় ঘাটি, রাসুলের ঘামে যার পরিপাটি। আমাকে সেথায় তুমি নিয়ে যাওনা, ও বাতাস আমায় তুমি নিয়ে যাওনা, যেথায় শুয়ে আছে নূরে মাদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাওনা, যেথায় শুয়ে আছে নূরে মাদিনা।